ইরান ইসরায়েল সংঘাত থামাতে একের পর এক দেশ মধ্যস্থতার কথা বলছে, কিন্তু এই যুদ্ধ কিভাবে থামবে তা এবার সরাসরি জানিয়ে দিলেন ইরান নিজেই। ২০শে জুন শুক্রবার ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান তার এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে জানিয়ে দিলেন, এই যুদ্ধ থামবে একমাত্র একটি শর্তে। আমরা সবসময় শান্তি ও স্থিতির পথ অনুসরণ করেছি, কিন্তু এই আরোপিত যুদ্ধ শেষ করার একমাত্র উপায় হচ্ছে শত্রুর আগ্রাসনের নিঃশর্ত সমাপ্তি এবং জায়নিস্ট সন্ত্রাসীদের দুঃসাহসিকতা চিরতরে বন্ধের নিশ্চয়তা। তার ভাষায়, ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে যুদ্ধ থামানোর প্রশ্নই ওঠে না। অর্থাৎ যুদ্ধ বন্ধে বল গড়িয়েছে এখন ইসরায়েলের কোর্টে। এদিকে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক শক্তি তুরস্ক, কাতার, এমনকি চীন ও রাশিয়া এই যুদ্ধ থামাতে কূটনৈতিক চেষ্টা চালাচ্ছে। বিশ্লেষকরা বলছে, এই যুদ্ধ শুধু ইরান ইসরায়েল নয়, গোটা মধ্যপ্রাচ্য ও বিশ্ব রাজনীতির স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। এই সংঘাতের পেছনে ইতিহাস, ভূ রাজনীতি এবং ধর্মীয় দ্বন্দ্ব সবই মিশে আছে। কিন্তু এখন মূল প্রশ্ন, ইসরায়েল কি ইরানের শর্ত মেনে তাদের আগ্রাসন বন্ধ করবে? বিশ্ব এখন তাকিয়ে আছে, শান্তি আসবে না আরো অনেক বড় বিপর্যয়? আপনার কি মনে হয়, ইরান কি সঠিক বলছে নাকি পরিস্থিতি আরো ঘনীভূত হচ্ছে? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন, আর বেশি বেশি করে শেয়ার করে দিন।